এ এ কালো শক্তি এদিকে, মানে তুক তো কয়দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে থাকিস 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 কো,
কি মামা? আরে মামা 7 দিন আগে মারছিল, ওই বেদনার কারণে ভয়ে তোমার কাছে আসিনি।
চুপ থাক। কালো শক্তি, মানে আমি তো খুঁজেই পাই না। আরে বাবারে, কয়দিন ধরে পকেটের মধ্যে কার্ড লে ঘুরিচ্ছে, এগুলো বলছে ওরে ওগুলো আমাকে দলের কার্ড ঘোষণা করছে।
এত কিসের ভিজিটিং কার্ড নিয়ে ঘোরো?
এই যে এটা হচ্ছে তোর ফ্যামিলি কার্ড, মানে এটা ফ্যামিলি তুই 21 কেজি চাল, 22 কেজি ডাল, তারপরে এই সেই প্রায় 7-8 হাজারের বাজার পাবো।
হ্যাঁ
থাম আগি লয় রে বাবা, ওরে না রে থাম।
দেখি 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 দেখি, আমি তাহলে চালটা নিয়ে আসি আগে।
আর এটা হচ্ছে তোর ওই যে ইয়া কার্ড, এটা হচ্ছে তোর ওই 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 কৃষি কার্ড, তুই সার টার সবই ফ্রি পাবো।
কিসের ফ্রি?
হ্যাঁ হ্যাঁ।
আব্বা কয়ে আসি দাঁড়াও।
ওরে পাগল শোন রে, 20 কোটি লোকের জন্য আমরা 50 কোটি কার্ড করছি।
ওরে বাপ রে বাপ,
হ্যাঁ মানে তারপরে তোর যে এটা স্বাস্থ্য কার্ড, এটি তুই মনে কর যে চিকিৎসা ওই যে এক্স রে ইটি হাবি যাবি তামান ফ্রি পাবো।
হ্যাঁ মানে ওরে বাবা।
কার্ডের লোরে কাল রে পাগলা, এক একটা কার্ডত খরচ কত।
তো মামা তুমি আমার কিসের জন্য করে
হ্যাঁ অর্থাৎ এটা ও না, এটা তো আমার ইয়া কার্ড, এটা তো তোর ওই ব্যাংকের কার্ড, এটা তোকে দে।
ওটাই দাও পাসওয়ার্ড সহ।
চুপ থাক কালো শক্তি, তুই এগুলা কার্ড টার্ড লেবু, এগুলা আমরা এখন দিচ্ছি না, ধর।
তা তুমি আমাকে দিচ্ছ কিসের জন্য করে? এটা আমার,
ওরে বাবা, লিস্টের নাম থাকলে তুই কেমনি পরে পাবো তাই পাগলা।
এটা গরিব মানুষের জন্য না।
ওরে গরিব ধনী সবার জন্য, তুই বুঝিস না কে 20 কোটি লোক 50 কোটি কাট করছি। তুইও গরিব আমিও গরিব, আমি তোর মামি কষি যে 50টা সরে থৌ থসে, বুঝিস না।
ওরে বাবা,
এগুলা কার্ড তো কি পরে আনলে দেওয়া হবে, তাই আর দেওয়াটার কিছু নেই। যাই হোক শোন, এদের এগুলা কার্ডত লিস্ট করা হচ্ছে, এগুলোর নাম টাম দেওয়া হবে, বুঝিস নি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, স্বাস্থ্য কার্ড, এই ট্রাভেল কার্ড, এই যা কার্ড টার্ড এগুলো সব তুই এগুলো ইয়ে করবো।
শোনো, শুনে বুঝছি বুঝছি বুঝছি,
আর ভোটটা কিন্তু ওই দে মার্কা দিয়ে দেবো। হ্যাঁ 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 ক
দেবে জায়গা মতোই দেওয়া হবে। কিন্তু শোনো বাবা, আমি একটা পরামর্শ দিই মামা। তোমরা এই যে কষ্ট করে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, এরপরে গরিবের বিভিন্ন ভাতার কার্ড, হ্যাঁ এগুলো না করে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসলে হয় না?
হুম হুম কি
ধরো তোমাদের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতে গিয়ে মারামারি এই সেই খুনাখুনি হয়ে যাচ্ছে, এগুলো কন্ট্রোল করার জন্যে তোমরা একটু ধরো যে বালু তোলার জন্য, মানে বালু এই তোলার জন্য বালু কার্ড, এরপরে মনে করো পাথর তোলার জন্য পাথর কার্ড, এরপরে মনে করো যে টেম্পু স্ট্যান্ডের tempo card, bus card, CNG card, অর্থাৎ এই চান্দা কার্ড। এটা করতে পারলে কিন্তু তোমাদের একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসে, নির্বাচনের আগে কেসাল কাউল হয় না, ঝামেলা হয়ে যায়।
না না, এটা মনে করে চিন্তা করিনি, এটা অবশ্য চিন্তা করছি, এটা গন্ডগোল থেকে দারুণ একটা বুদ্ধি।
এই বুদ্ধি কিন্তু খারাপ দেয়নি। হ্যাঁ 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 একদম, যেভাবে মারামারি হচ্ছে মা,
মানে তুই মানুষ খারাপ হলে হবে কি রে, বুদ্ধিটা ভালো, মানে চান্দা চালে দিয়ে এলোমেলো ভাব সেটা থাকবে না।
হ্যাঁ
ও এটা তুই আমার বিরুদ্ধে কইলি, মানে আমি দেবার আসলাম ফ্যামিলি কার্ড, আর অমনি তুমি এই চান্দা নিয়ে কথা, মানে এগুলো নিয়ে পারি না। এই তুই ভোট দিবি না আবার চুপ থাক, মানে ফাউল।
চান্দা ধরাই দিলাম।